ওয়াও ওয়াও, খুব বজ্রপাতের সাথে সাথে মাছ এসেছে, সবচেয়ে বেশি না ভাই? দুই দোস্ত এসেছিল একসাথে। ও ওয়াও, মেঘলা দিনে মাছ ধরতে এসেছি। এই যে আকাশে পাখি উড়ে যাচ্ছে, এখন জাল ওঠানো হবে, দেখা যাক কি মাছ পাওয়া গেল। বাহ, খুবই চমৎকার, ওয়াও। এরকম মাছ দেখতে পুরো ভিডিওতে অবশ্যই দেখবেন। বজ্রপাতের ভয়ঙ্কর শব্দ, খুবই দুর্যোগপূর্ণ আবহাওয়া হয়ে গেছে, বাতাস বইছে। দেখা যাক কি উঠে এবার। ওয়াও ওয়াও, খুবই বজ্রপাতের সাথে সাথে মাছ এসেছে, সবচেয়ে বেশি না ভাই? আশা করছি এবার প্রচুর মাছ উঠবে, দেখা যাক। ওরে কি গো, দুই দোস্ত এসেছিল একসাথে। ও ওয়াও, খুবই চমৎকার। খুবই ভয়ঙ্কর বজ্রপাতের শব্দ, সেই সাথে চলছে আমাদের মাছ মারা। ও উঠে উঠছে, পিয়ালি নাই। আকাশে বজ্রপাতের শব্দ আর নদীতে মাছের কোলাহল। দেখা যাক কেমন উঠেছে। খুবই সুন্দর কিন্তু পুঁটি মাছ। খুবই চমৎকার মাছ উঠেছে, কিন্তু আকাশে ভয়ঙ্কর হয়ে যাচ্ছে। দেখুন, পাখি উড়ে যাচ্ছে নীড়ে, দুর্যোগপূর্ণ আবহাওয়া। এখন আমাদের জাল ওঠানো হবে। উঠেছে গোয়ার হয়, এবার উঠেছে মাছ, বুঝতে পারছি আগেই। ও ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা, বিন্দু বিন্দু জল, পুঁটি মাছ। জাল তোলার সময় হয়েছে। ওফ, আবার উঠেছে। এরকম মাছ উঠলে ধরতে ভালোই লাগে। আমরা এখন পর্যন্ত এই মাছগুলো পেয়েছি, শুধু পুঁটি মাছ।